আমরা এখন আজকে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশে পিকনিকের উদ্দেশ্যে রওনা দিলাম। আল্লাহ যাতে সবাইকে সুস্থভাবে নেয় এবং আনে। আমিন।
বাইরে সাতটা নায়িকা সাইড লাগতেছে, জসিম, ওয়াসিম, হ্যাঁ সব নায়কের মতো লাগতেছে বাইরে আজকে। এই যে আমরা পিকনিকের জন্য রওনা দিয়ে দিলাম। এই শিয়ার মজা হবে। এই আমাদের সিমন, কোথায় যাচ্ছ? এই যে ঈশান,
Hey guys, আমরা যাচ্ছি পিকনিকে।
এই যে আমাদের এই হিমেল দিচ্ছে পরিবেশন করে।
আমি বিমানবালা, আমাকে গ্রেড দিবেন।
তুমি বিমান বলা
আমাদের কি
বার্গার না
আমাদের হাতে বার্গার।
বারবার? এ কি কি নাস্তা কি?
চিকেন বার্গার, একটা চিকেন বার্গার,
চিকেন, মৌসুমি বন্যাই
ইউরোপ যাইতাছি, ইউরোপ।
ইউরো, ও নো বার্গার। আমরা বড়লোক, বড়লোক। Hello viewers, Rubel Ahmed here. আজকে খাবো বার্গার, সকালবেলা নাস্তা।
I am here, I am বিমানবালা না বাসবালা। আমি দিয়েছি কমলা আর আপেল।
কমলার আপেল, বাজবালা। আমার কমলা,
আমি বাসবালা, আমি দিয়েছি কমলা আর আপেল।
আমার কমলা কোথায়?
ভিডিও করো, পানি দিও করো। সাইডে বল না কেন? খাবার পাইছো?
এই যে আমাদের বিলাল ভাই আর আমাদের বস্তয়েব ভাই।
হ্যালো।
ভাই আপনি কিছু বলবেন না?
গাইস, আমাদের সাথে আছে আমাদের বিখ্যাত সিমন চাচু, যিনি কিনা বাংলার বাহুবলী। এক কচু কাঁধে নিয়ে বলে আমি বাহুবলী, আমার অনেক শক্তি বেশি।
কচু খেতে, কচু কাঁধে নিয়ে বলে বাহুবলী আমার সত্যি।
আসলে আসলে কচু তো ফোমের মতো হালকা হয়, তাই তিনি যদি এক কাঠ নিত ওই জায়গায় বা ইট নিত তাহলে বাহুবলী না হয়ে চেক বেকার।
তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই দেখতে থাকেন আজকে আমাদের আনন্দ। এবং আমরা এখন পার্কে যাচ্ছি কেরানীগঞ্জ। সবাই দেখতেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গাইস, আপনাদের আমরা কেরানীগঞ্জ গিয়ে বাকি ঘুরে ঘুরে যাবো। Hey guys, assalamu alaikum. My name Sakib Hussain and welcome to my Leo Bangla, welcome to my another vlog. Guys, আজকে আমরা ঘুরতে এসেছি ম্যাজিক আইল্যান্ডে। আপনাদের আজকে আমরা ঘুরে দেখাবো ম্যাজিক আইল্যান্ড পুরোটা। তো let's start.
Hey guys, assalamu alaikum. My name Sakib Hossain and welcome to my another vlog. Guys, আজকে আমরা রুবেল ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা ম্যাজিক আইল্যান্ডে ঘুরতে এসেছি। তো আপনাদের সবাইকে আজকে ঘুরে দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, আমরা ফাইনালি চলে আসলাম ম্যাজিক আইল্যান্ড। তো সত্যি আজকের দিনটা খুবই চমৎকার। আজকে হচ্ছে এক দশ দুই হাজার পঁচিশ সাল। তো আমার ছেলে, ছেলের বন্ধুরা সবাই আসছে এবং আমার বন্ধুরা সবাই একসাথে। তো আজকে দিনটা অনেক আনন্দ কাটাবো। বাবা কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগছে,
ভালো লাগতেছে? এদিকে আসো, তোমার কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগতেছে। এই প্রথমবার ম্যাজিক আইল্যান্ডে আসলাম।
আজকে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন উপলক্ষে সবাইকে নিয়ে ঘুরতে বের হলাম এবং আমার বন্ধুরা সবাই, আমার যে কাজ করি একসাথে, কাজের সবাই একসাথে আমরা সারাদিনের জন্য আজকে থাকবো, আনন্দ করবো, উপভোগ করবো। আপনারা দেখতে থাকেন, সবাই ভালো থাকবেন।
ওইটা কি?
হাই গাইস, চল চল চলো।
স্লাইডটা একটু দেখো কত বড়।
হ্যাঁ ধরবি না কেউ।
সো গাইস, ফাইনালি আমরা ম্যাজিক আইল্যান্ডের ভিতরে ঢুকে এসেছি। এখন আপনাদের এটা ঘুরিয়ে দেখাবো। Let's start.
এ এ এদিক
আউটসাইডে স্লাইড আছে। ওই যে আউটসাইড। আরে লাইট কেটে আছে। ওই যে আব্বু আউটসাইডে।
কই?
আরে
এটা হাউস হবে?
আউটসাইডে তো এমন
আসল ঝুলে থাকে।
হ্যাঁ।
আমরা ছেলেদেরকে নিয়ে ঘুরতেছি।
সো গাইস, আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে ওয়াটার পার্কে, তো ওখানে যেয়ে দেখা হবে।
তো আমরা একটু পরে যাবো ওয়াটার পার্কে, তো সবাইকে নিয়ে গোসল করবো। ওখানে আমরা ইনশাল্লাহ কেক কাটবো, আমার জন্য কেক নিয়ে আসছে ওরা। তো আজকে ঘুরবো আমরা, সারাদিন ঘোরার জন্য আসছি। ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে। কেমন লাগতেছে ঈশান তোমার কাছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আজকে ঘুরতেছি।
She is most popular in She is most popular park, Magic Island. This is water park.
ওই যে ওইটা ভিডিও করো, এটা পাখি।
এটা হচ্ছে গরজিলা, জীবন্ত গরজিলা নড়তেছে দেখেন। এই ওই গাছ, ওই ভূত গাছ।
মেটাল, ওইটা ওইটা রাবার। তো খালি বন্ধ করো। ওই যে ওই যে ওইটা।
সে দেখাও আবু, দাঁড়াও দাঁড়াও, সবাই ছবি তোলো। এই যে ঈশান দাঁড়াও,
পিসি কাজ চলছে, দেখো গাইস, এটা পিসি একটু দাও।
ওই
এই যে এই যে সোজা, এই যে ওয়াটার পার্ক। আলামিন আনছে, আলামিন পোলা রেখি বোঝা টানাইছে। ওর চেয়েও কত বড় ব্যাগ হবে।
কমন সেন্স না থাকলে যাও আর কি।
হ্যাঁ।
কমন সেন্স আসো।
হ্যালো ভিউয়ার্স, তো আজকের মতো এটুকুই। আমরা এখন ওয়াটার পার্কে ঢুকবো। তো নেক্সট এপিসোডে ওয়াটার পার্ক আসবে। সবাইকে ধন্যবাদ।